নমস্কার, শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন আমার সকল দাদা ভাই বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাইকে জানাই অনেক অনেক অভিনন্দন। তো আজ আমি নিয়ে এসেছি আমাদের বনগাঁর কিছু সুন্দর সুন্দর ঠাকুর প্যান্ডেলের ছবি এবং প্রতিমার ছবি ভিডিও। তো পুরো ভিডিওটা সাথে থাকুন এবং দেখতে থাকুন কি কি প্যান্ডেল, কীরকম প্যান্ডেল হয়েছে এবার 2025 বনগাঁর পুজো। প্রথমেই নিয়ে এসেছি বারোরপল্লী সার্বজনীন দুর্গা উৎসবের প্যান্ডেল এবং ডেকোরেশন প্রতিমা। তো আমরা গিয়েছিলাম পঞ্চমীর দিন। তো পঞ্চমীর দিনে না গেলে অন্য দিনে গেলে খুব একটা ভালো করে ভিডিও বা ছবি আমি তুলতে পারতাম না। প্রচুর ভিড় হয় এবং খুবই লাইন হয়, যার জন্য আমরা পায়ে হেঁটে সম্ভব নয় পুজো দেখা অতটা। প্রত্যেকটা প্যান্ডেল অনেকটা অনেকটা ডিস্টেন্সে হয়, তার জন্য তো আগে আগে যেতে হয়, ওই জন্য একটু আগেই চলে গেছিলাম। তো ওই প্যান্ডেলটা দেখে আবার এখানে চলে এসেছিলাম। এই প্যান্ডেলটা, এটাও খুবই একটা অসাধারণ প্যান্ডেল। এটা আমাদের একদমই যশোর রোডের পাশেই হয়, প্রত্যেক বছর খুব সুন্দর করে। এটা কিন্তু শোলা দিয়ে এই কাটিং করে ডেকোরেশনের ডিজাইনগুলো করেছে, যা অসাধারণ একাধারে। আর এই যে উপরে দেখছেন লাইট দিয়েছে, এগুলো কিন্তু সব মাটির, এগুলো ঘন্টা টাইপের, এগুলো দিয়ে ডেকোরেশন করেছে, দারুণ করেছে প্যান্ডেলটা। থিমটা খুবই সুন্দর ছিল এবং আইডিয়াটা খুবই সুন্দর। তো লাইটিংটা দেখে আর উপরের ঝাড়বাতিটা দেখে তো আমি একদম মুগ্ধ হয়ে গেছি। দেখুন কি সুন্দর, কতটা নিখুঁত করে করেছে কাজগুলো। সবাই কিন্তু ছবি এবং ভিডিও তুলতেই ব্যস্ত ছিল। মায়ের প্রতিমাও অসাধারণ, সেটা তো বলার নয়, এত সুন্দর করেছে। আমি তো এই লাইটিংটা ঝাড়বাতির যে সব জায়গায় দেখি কাচের ঝাড়বাতিগুলো লাগায়, এখানটা একটু অন্যরকম করেছে, যা কিন্তু অসাধারণ লেগেছে দেখতে। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
মাকেও অসাধারণ লাগছে, কিন্তু একটু অন্যরকম করেছে। প্রত্যেকবারই এখানে একটু আলাদা কিছু মানে করে এই ক্লাবটায়, একটু প্রত্যেক বছর ডিফারেন্স কিছু করার আইডিয়া রাখে। তো এবছরের থিমটাও খুব সুন্দর করেছে, দারুণ লেগেছে কিন্তু আমার। প্রত্যেকেই বলেছে কিন্তু অসাধারণ লেগেছে। ঝাড়বাতিটা এতটা ভালো লেগেছে যেটা আমি বারবার দেখছিলাম, খুবই সুন্দর লেগেছে। ওই জন্য আমি একটু বেশি টাইম ধরে ভিডিওটা করেছিলাম। তো এত সুন্দর লেগেছে, সব থেকে আমার এই প্যান্ডেলটাই বেশি ভালো লেগেছে। তো এইটা দেখে বেরিয়ে তারপরে চলে গেছিলাম ব্রিজের ওপারে আয়রন গেট, যেটা তখনও কমপ্লিট হয়নি। মানে পঞ্চমীর দিন রাতে সারা রাত কাজ হয়েছে। আমরা গেছিলাম অনেক রাতের দিকে, 12:30টার পরে বেরিয়েছিলাম। পঞ্চমীর রাতে সারা রাত ধরে কাজ হয়ে, দিনে কাজ হয়ে ষষ্ঠীর দিনে উদ্বোধন হয়েছিল এই প্যান্ডেলটা। তো অনেক বড় করেছিল, খুবই সুন্দর করেছিল এই প্যান্ডেলটা। যেহেতু কমপ্লিট হয়নি তা তবুও খুবই সুন্দর লেগেছে। যেহেতু আমরা অনেক রাতে গিয়েছিলাম সেহেতু একদমই এখানটায় ফাঁকাই ছিল বলা যায়। আর পঞ্চমীর দিনে খুব একটা বেশি ভিড় হয় না, সন্ধ্যার দিকে বেরোলেও তাও কিছু লোক থাকতো, কিন্তু অনেক রাতে গিয়েছিলাম। দেখো এই ঠাকুমাটাও চলে এসেছিলো কিন্তু রাতে পুজো দেখতে। তো এই প্যান্ডেলটা যখন দেখতে গিয়েছিলাম তখন প্রায় 2:30 তো বাজে। তো প্রতিমাও অসাধারণ হয়েছিল কিন্তু, আর উপরে ঝাড়বাতিটা তো দারুণ। আমি সব প্যান্ডেলের সিলিংগুলো দেখি, আমার কাছে খুবই ভালো লাগে। উপরের ডেকোরেশনটা দারুণ করে ভেতরের, তো আমার কাছে তো খুবই ভালো লেগেছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের বনগাঁর পুজো যারা যারা দেখেছেন তারা তো দেখেছেন, আর যারা দেখেননি তারা এই ভিডিওর মাধ্যমে দেখবেন এবং আপনাদের মতামত জানাবেন যে কেমন লাগছে, কোনটা বেশি ভালো হয়েছে। সাইডের ডেকোরেশনগুলো কিন্তু খুব ভালো ছিল, কাজগুলো একদম নিখুঁত ছিল, যার জন্য অনেকটা টাইম লেগেছিল কিন্তু এটা করতে। তো পঞ্চমীর দিনও কমপ্লিট করতে পারেননি। তো এরপরে চলে গেছিলাম এগিয়ে চলো, এগিয়ে চলো ক্লাবের এখানটা পেট্রোল পাম্পের ওখানে কিন্তু এই মাঠটা প্রচুর বড় আর এরিয়াটাও প্রচুর বড়। যেহেতু এরা অনেক বড় জায়গা পায় সেহেতু এরা কিন্তু প্রত্যেক বছরই খুব সুন্দর করে একটা বড় থিম নিয়ে পুজো করতে পারে। তো এখানে করেছিল জগন্নাথ মন্দির।
তো এখানে ডেকোরেশন শোলা দিয়ে আর খুব সুন্দরভাবে কাটিং করে করেছে, দারুণ হয়েছে। আমরা প্রথমে গেট থেকে ঢুকেই সামনে এরকম ঝর্ণা মতো করেছিল, যেখানে দাঁড়িয়ে সবাই কিন্তু ফটো তুলছিল, আবার বাচ্চারা কিন্তু এটা ধরছিল জল। তো খুবই সুন্দর লাগছিল। পুজোর দিনে ঘুরে বেড়ানো অভিজ্ঞতা খুবই সুন্দর লাগে। আর পুজো প্যান্ডেলে ঘুরতে সবারই ভালো লাগে। এখান থেকে আমরা প্রবেশপথ মানে বাইরেটা দেখালাম যে কীরকম, আর এখান থেকে ভেতরে ঢুকে যেতে হবে। তো উপরে খুব সুন্দর সুন্দর ঝাড়বাতি আর এই সাইডে শোলা দিয়ে খুব সুন্দর কাটিং করে বানিয়েছে, যেটা দেখতে অসাধারণ লাগছিল। আর মায়ের মূর্তি তো অসাধারণ, যার তুলনাই হবে না। এখানেও কিন্তু সিলিংটা খুব সুন্দর করেছিল। তো সবাই ছবি তোলার জন্য ব্যস্ত ছিল। আগে আমরা প্যান্ডেল দেখতে যেতাম, তো ফোন ছিল না, ছবিও তুলতাম না। তো আগে এত সবাই ছবিও তুলতো না, সবাই দেখতো কিন্তু ভালো করে। এখন সবাই দেখার থেকে বেশি ছবি তোলে, ভিডিও করে। পর যখন পুজো শেষ হয়ে যাবে তখন সেই ছবি ভিডিওগুলো সবাই বারবার দেখবে। লাইটিংটা, ডেকোরেশনটা দারুণ করেছিল। তো লাস্টে চলে গেছিলাম এইটায়, প্রতাপগড়ে দুর্গা উৎসব স্পোর্টিং ক্লাব প্রতাপগড়টা সার্বজনীন দুর্গা উৎসব। তো প্রতাপগড়ও কিন্তু তখন উদ্বোধন হয়নি। আমি সাইডের বেরোনোর গেট দিয়ে আমরা ঢুকছিলাম পঞ্চমীর দিন। তো মাঝখানে দেখছেন দুটো হাতি দাঁড়ানো, ব্লু কার্পেট দেওয়া আছে, ওখান থেকে কিন্তু প্রবেশপথ ওইটা। ষষ্ঠীর দিন উদ্বোধন হয়েছে, তাই জন্য আমরা সাইড দিয়ে ঢুকেছি। আমরা কিন্তু মাঝখান দিয়ে যেতে পারিনি। ষষ্ঠীর দিন প্রচণ্ড ভিড় হয়েছিল। ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী দারুণ ভিড় হয়। এই জন্য পঞ্চমীর দিন রাতের বেলায় আমরা দেখেছি। আর এত লাইন পড়ে, মানে আগের বছর গেলবার দেখেছিলাম প্রায় 1 ঘন্টা লাইনে দাঁড়িয়ে। তো তার জন্য এবার পঞ্চমীতে চলে গেছিলাম। তো সাইড দিয়ে দেখেছি, তাতে কোনো অসুবিধা হয়নি, মাঝখান দিয়ে ঢুকিনি আমরা। তো এটাও কিন্তু অসাধারণ হয়েছিল, অনেক উঁচু করেছিল এটা, কত ফুট যেন উঁচু করেছিল সম্ভবত খেয়াল নেই, কিন্তু অনেকটা উঁচু, সব থেকে উঁচু প্যান্ডেল এইটাই ছিল, বনগাঁয় ফেমাস ছিল এইটা। তো এটা কিন্তু ডেকোরেশন খুব সুন্দর হয়েছে এবং ঝাড়বাতিগুলো খুবই অসাধারণ হয়েছে কিন্তু। আর লাইটিংয়ের তো তুলনাই হবে না, মায়ের ছবি তো, মায়ের মূর্তি খুবই সুন্দর। এই যে উপরের কিন্তু ডেকোরেশন সিলিংয়ে দারুণ।
তো এই যে প্রতাপগড়ে কিন্তু এই মায়ের মূর্তি কিন্তু অসাধারণ ছিল, যেটা দেখে অসাধারণ লাগছিল। আর সিলিং তো আমার কাছে সবসময় ভালো লাগে, এই জন্য সিলিংয়ে বেশি করে ভিডিও করি আমি। সিলিংয়ের ডিজাইনটা এত সুন্দর থাকে, দারুণ থাকে, দারুণ দারুণ করেছিল কিন্তু, সত্যি অসাধারণ ছিল। আমরা অলমোস্ট লাস্টে 3:30 নাগাদ এসেছিলাম, তখনও কিন্তু বেশ লোক ছিল। তো এখান থেকে বেরিয়ে মাঠ আছে, বড় মাঠ, এরিয়াটা বড় অনেকটা। তো মাঠে পানের দোকান, তারপরে এই পুজোর টাইমে তো সারা দিন রাত 24 ঘন্টায় খোলা থাকে। তো এখানে কিন্তু চুড়ি মালার দোকান, হরেক মালের দোকান সবই ছিল, একটা মেলার মতো বসেছিল। আর এই যে অনেক দূর থেকে তুলেছি, তাও দেখছেন অনেক উঁচু করেছিল কিন্তু প্যান্ডেলটা, এইটাই সর্বোচ্চ হাইট করেছিল সবগুলো প্যান্ডেলের মধ্যে, এটাই সব থেকে বড় প্যান্ডেল ছিল। তো আমাদের তো অসাধারণ লেগেছে আমার কাছে। তো বাচ্চাদের খেলনার দোকান ছিল, আর এখানে ছিল খাবার দাবারের হোটেল, রেস্টুরেন্ট। এখানে ঢাকাই পরোটা, তো এগরোল, চাউমিন, মোগলাই সব বানাচ্ছিল। তো এখানে মোগলাই বানাচ্ছিল এই কাকুটা, তো দেখছিলাম তাই। আর এই দিদিটা হচ্ছে এই রোলটা একটু তৈরি করে দিচ্ছিল। সবাই কিন্তু কেউ কেউ আবার চাউমিন ভাজছে, তো কীভাবে এগ রোলটা বানাচ্ছে এই মোগলাইটা সেটাই দেখছিলাম আর কি। আগে একটা মশলা রেডি করে নিয়েছে মনে হয় সম্ভবত, যেটা ভেতরে দিতে হয়। আর এই ময়দাটা এরকমভাবে বেলে নিতে হবে, আর এরকমভাবে একটু ইয়ে মানে বড় করে নিচ্ছিল রুটিটা, দেখছিলাম কি প্রসেসে করে আর কি। আর ভিডিও বানাচ্ছিলাম একটু। তো আর কিছু কিছু প্যান্ডেল দেখেছিলাম, যার মধ্যে এইটা ছিল একটা জিবিএস ক্লাবের, এটাও খুবই সুন্দর হয়েছিল। পুরো ভিডিওটা আমি করিনি, দারুণ হয়েছিল এই প্যান্ডেলটা। আর এইটার একটা ছোটোখাটোর মধ্যে খুব সুন্দর প্যান্ডেল ছিল, এটা মায়ের মূর্তিটা ছিল অসাধারণ। এইখানটা থিমটা করেছিল একটা ট্রেনে বা কোথাও ফেরিওয়ালারা কিভাবে ফেরি করে, চকলেট, ললিপপ, ক্যাডবেরি এই সমস্ত দিয়ে এই থিমটা করেছিল। এই থিমটা ছিল অসাধারণ, যা হাওয়াই মিঠাইও ছিল, যেটা ছোটোবেলায় খুব খেতাম, হাওয়াই মিঠাই খুবই ভালো লাগতো। তো এখানে মায়ের মূর্তি ছিল অসাধারণ, মা তার সন্তানদের নিয়ে বসে আছে, গণেশ আর কার্তিককে কোলে নিয়ে বসে আছে, খুবই ভালো লাগছিল। আর এই যে আর একটা প্যান্ডেলের মায়ের মূর্তি ছিল, এখানে ছিল আর একটা প্যান্ডেল।